হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজ ছিল নূরের জন্মদিন। তো রাত বারোটার সময় আমরা ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম, আর সেটাই একটু সবাই মিলে কাটছি। নূর তো কত খুশি দেখতেই পাচ্ছেন। তো নূরের এই বার্থডেটা আসলে হুট করে <laughs> অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে, কোনো আসলে ডিসিশন ছিল না এভাবে। চিন্তা করেছিলাম একটু ভালোভাবে সেলিব্রেশন করব, কিন্তু হুটহাটভাবে মনে হলো রাত বারোটার সময় একটা কেক আনি না কেন। তো এনে নূর আর নূরের বাবা আমি সবাই মিলে একটু ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এখানে। তো যাই হোক, সবাই মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার তো দরকার হয়, ছোটো মানুষের খুশিটাও মূল্যায়ন করতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির একজন মানুষ। তো যাই হোক, সবাই মিলে একটু আনন্দ করছিলাম আর সেটাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমার আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। তো এই তো আমাদের রাত বারোটার সময় কেক কাটা ডান। এখন সবাই মিলে কেক খাবো। পুডিং বানিয়েছিলাম বাসায় একটা, তো আমার আগের ভিডিওতে সেটা অবশ্যই আপনারা দেখেছেন। তো সেটাও এখন আমরা আসলে খাবো সবাই মিলে। আসলে এটা ঘরোয়া একটা ছোট্টখাটো একটা অনুষ্ঠান, এখানে বাইরের কেউই ছিল না, শুধু আমরা আমরাই। তো মাঝে মাঝে নিজেদেরকে খুশি করার জন্য এরকম একটা ছোট অনুষ্ঠানের দরকার হয়। তো ভাবছি কিছুদিন পরে নূরের বাবা আসলে দেশের বাইরে যাবে, তো ওখান থেকে আসার পরে একটা ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জমেন্ট করব। তো যখন করব তখন অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর নূরের দাদা ভাই আসবে বলছিল, যদি নূরের দাদা ভাইও আসে তখন তো সবাই মিলে একটা ছোট্টখাটো একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করব, যার কারণে আজ নিজেরা ছোটোখাটো একটা পার্টি করছি, খুব বেশি বড় পার্টি না। তো যাই হোক, এই তো এখন আমার ক্যামেরাম্যান কেক খাচ্ছে। তো ও বলছিল আজকে কেকটা নাকি অনেক মজা হয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা কেক এনেছিলাম, তো সবাই মিলে এটা এখন আমরা খাওয়া দাওয়া করব। আর কি করব না করব সবই তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। গতকালের ভিডিওতে আপনারা আমার ভিডিও দেখেছেন যে হ্যাঁ কী কী করেছি না করেছি, সব ভিডিও আসলে শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন।
আর আমার এই ছোট্ট বেবি কুইনটার জন্য একটু দোয়া করে দিবেন। ও হঠাৎ করে আসলে আজকে ঠান্ডা লেগে গিয়েছে, ওর কিছুই খেতে চাচ্ছে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, এখানে এই তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে একটু ক্যামেরা বন্দি হচ্ছিলাম। তো নূরের বাবা ল্যাপটপে কাজ করছিল, তখনই এই ক্যামেরা বন্দি হওয়া। তো দুজন মিলে একটু ভিডিও করছিলাম, আরও ছোটো ছোটো কিছু শর্ট ভিডিও করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা আসলে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, কমেন্টস করতে ভুলে যান। তো আশা করব আপনারা আমার ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। অনেক আপুরা ভাইয়েরা আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক করতে ভুলে যান। তো আশা করব এরপর থেকে আমার ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।